গোসলখানা থেকে বের হচ্ছে একের পর এক বিষধর গোখরা সাপ। চাঁদপুর জেলার শাহরাস্তি পৌরসভার একটি বাড়ির গোসলখানা এবং লাগোয়া পরিত্যক্ত কক্ষ থেকে একটি দুটি নয়, একে একে উদ্ধার করা হয়েছে চোদ্দটি বিষধর গোখরা সাপ। এই ঘটনায় বাড়িটির প্রায় অর্ধশতাধিক বাসিন্দার মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাপগুলো উদ্ধারের পরও ভয় কাটছে না, কারণ সাপুড়ে চলে যাওয়ার পরেও বাড়ির আনাচে কানাচে দেখা মিলছে সাপের বাচ্চার। গোটা এলাকাতেই এই ঘটনাটি এখন চাঞ্চল্যের সৃষ্টি করেছে। আতঙ্কে ঘর থেকেও বের হতে ভয় পাচ্ছেন এলাকাবাসী। ঘটনাটি ঘটেছে শাহরাস্তি পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের নিজ মেহার এলাকার পুরাতন শাহবাড়িতে। এই বাড়িতে বেশ কয়েকটি পরিবার মিলিয়ে প্রায় পঞ্চাশ জন মানুষের বসবাস। বাড়িটি মূলত একটি নির্মীয়মাণ চারতলা ভবন, যার নিচতলায় বেশ কিছু পরিবার ভাড়া থাকে। বেশ কিছুদিন ধরেই বাড়ির বাসিন্দারা আনাচে কানাচে ছোট সাপ দেখতে পাচ্ছিলেন, কিন্তু প্রথমে বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি। তবে আঠাশ অক্টোবর মঙ্গলবার সকালে এক বাসিন্দা নিচতলার গোসলখানায় প্রবেশ করতে গিয়ে যা দেখেন তাতে তার হাড় হিম হয়ে যায়। গোসলখানার কোনায় কুণ্ডলি পাকিয়ে বসে আছে একটি বিষধর গোখরা সাপ। তার চিৎকারে বাড়ির অন্য সদস্যেরা ছুটে আসেন এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে বাড়ির লোকজন আর ঝুঁকি না নিয়ে খবর দেন এক স্থানীয় সাপুড়েকে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন তিনি। প্রথমে গোসলখানা থেকে কয়েকটি সাপ উদ্ধার করার পরেই তিনি বুঝতে পারেন এখানে সাপের আস্তানা বা সংসার রয়েছে। এরপর তিনি ভবনের নিচতলার টয়লেট এবং ভবনের বাইরের থেকে থাকা একটি পুরনো মালামাল রাখার কক্ষে অনুসন্ধান শুরু করেন। সেখান থেকেই বেরিয়ে আসতে থাকে একের পর এক গোখরা। ভাঙা ইট, পুরনো আসবাবপত্র আর আবর্জনার স্তূপের ভেতর থেকে সাপগুলোকে বের করে আনার দৃশ্য ছিল রীতিমতো শিহরণ জাগানো। দীর্ঘ চেষ্টার পর সাপুড়ে মোট চোদ্দটি গোখরা সাপ উদ্ধার করতে সক্ষম হন এবং সেগুলোকে একটি বড় প্লাস্টিকের বোতলে ভরে নিয়ে যান। উদ্ধার হওয়া সাপগুলোর মধ্যে কয়েকটি বেশ বড় আকারের এবং বাকিগুলো বাচ্চা। স্থানীয়রা জানান, উদ্ধার হওয়া সাপগুলো অত্যন্ত বিষধর পদ্ম গোখরা প্রজাতির। সাপুড়ে সাপগুলোকে নিয়ে যাওয়ার পর বাড়ির বাসিন্দারা সাময়িকভাবে স্বস্তির নিঃশ্বাস ফেললেও সেই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। সাপুড়ে চলে যাওয়ার কয়েক ঘণ্টা পরেই বাড়ির অন্য একটি অংশে আবারও সাপের বাচ্চা দেখা যায় বলে জানান স্থানীয়রা। এরপর তখন থেকেই নতুন করে আতঙ্ক দানা বেঁধেছে তাদের মনে। তাদের আশঙ্কা, বাড়ির নিচে বা আশেপাশে আরও বড় সাপের আস্তানা থাকতে পারে এবং সেখানে আরও অনেক ডিম বা বাচ্চা থাকতে পারে। বিশেষ করে বাড়ির শিশুদের নিরাপত্তা নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন অভিভাবকরা।
বাড়ির বাসিন্দাদের ধারণা, বাড়িটির পাশেই একটি পরিত্যক্ত ভিটা রয়েছে, যা দীর্ঘদিন ধরে জঙ্গলে পরিপূর্ণ। সেই পরিত্যক্ত ভিটাটি সাপদের নিরাপদ আশ্রয়স্থল এবং প্রজনন ক্ষেত্রে পরিণত হয়েছে। সেখান থেকেই সাপগুলো খাবারের সন্ধানে বা আশ্রয়ের জন্য এই বাড়িতে প্রবেশ করেছে। ওই বাড়িতে বসবাসকারী প্রায় পঞ্চাশ জন মানুষ এখন প্রতি মুহূর্তে সাপের ভয় নিয়ে দিন কাটাচ্ছেন। রাতের বেলায় ভয়ে ঘর থেকে বের হতেও সাহস পাচ্ছেন না অনেকে। এদিকে সাপ উদ্ধারকারী সাপুড়ে জানিয়েছেন, উদ্ধার করা সাপগুলোকে তিনি নিরাপদ কোনো জঙ্গলে ছেড়ে দেবেন। তার ভাষ্য, এগুলো বিষধর সাপ, বাড়িতে আরও সাপ থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত শাহরাস্তির ওই বাড়ির বাসিন্দারা চরম উদ্বেগ ও আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন। নিজেদের ঘরেই যেন এক প্রয়াণ ফাঁদ লুকিয়ে রয়েছে, এমনটাই মনে করছেন তারা। স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে বাড়ি ও তার আশেপাশের এলাকাটি সাপের উপদ্রব মুক্ত করার দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারগুলো।